গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার আর সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোয় আমি এখন বাজে 9:20, আমি চান টান করে কমপ্লিট, দিদির চান হয়ে গেছে, বাবি চান করতে গেছে। তো ভেবেছিলাম যে আর একটু আগে ব্রাহ্মণকে ডাকবো, কিন্তু কোনো উপায় নেই, যেহেতু ওনার পরপর মানে টাইম দেয়া আছে সব বাড়িতে, তাই সেই জন্য 9:30টার পর 9:45 নাগাদ আসবে। তো যাই, নিচে যাই, দিদি গিয়ে কাজ শুরু করে দিয়েছে। আর আজকে হচ্ছে দিদির অ্যানিভার্সারি, ঠিক আছে? তো আমি একটু ফুল আনতে দেবো, তো ফুলটা নিয়ে তারপরে অ্যানিভার্সারির ইয়েটা করব, উইশটা করব, ঠিক আছে? আর আমি এই শাড়িটা পরে নিলাম, মানে তাঁতের শাড়ি আর কি, নরম, কেননা এটা পরে তাহলে রান্না বান্না করতে সুবিধা হবে। তো যাই হোক, এখন যাই, চলুন নিচে গিয়ে দেখাই। তো এই যে আমাদের মায়ের মূর্তি, তো এবারে একটু ছোটোখাটো নেওয়া হয়েছে বন্ধুরা, কেননা প্রতিবার ওই যে পেছনে দেখছেন বড়টা আছে, তো বড় মূর্তি আছে, তো এখানে ছোট। আর এখানে ঘট ফট সব সাজিয়ে নিয়েছে, কেননা ব্রাহ্মণ তো কিছুই করবে না, এসে নমো নমো করে চলে যাবে, তাই না। আর এখানে সব গুছিয়ে নিয়েছে দিদি। আর আমি আসলাম, এসে দেখাচ্ছি যে মানে পুরোটা কমপ্লিট হয়ে আছে, শুধু মানে ব্রাহ্মণের আসার অপেক্ষায় বসে আছি আমরা। তো বন্ধুরা, আজকে হচ্ছে বলে দিলাম, উপরে বলেছিলাম যে দিদির অ্যানিভার্সারি, তো সেই জন্য গোলাপটা আনতে দিয়েছিলাম, তাই জন্য সকাল থেকে কিছু বলিনি, এ করিনি। তো গোলাপের সঙ্গে আরেকটু আমি কিছু বলেছিলাম, তো সেটা আনতে পারিনি। তো যাই হোক, দিদিকে দিই, চলুন। দিদি এ নাও, হ্যাপি anniversary.
Thank you.
দিদিকে দিলাম, দাদা তো দোকানে চলে গেছে, তাই দিদিকেই উইশ করলাম। তো এবার পুজোর এগুলো একটুখানি আমি দেখিয়ে দিয়েছি।
কি এখানে গুজবো সোনামা?
না না, এখানে না, এখানে গুঁজে একটা ক্লিপ লাগাতে হবে এখানটায়। এখন হবে না, এখন ধরো ইয়েতে গ্লাসে বাড়িতে রেখে দাও।
হুম হুম
তো চলুন না, পুজোটা হয়ে যাক, ব্রাহ্মণ এখনো আসেনি, অনেক দেরি হয়ে গেল।
পানটা খিলি কর তো।
পুজো হওয়ার কথা ছিল বন্ধুরা 9:30 9:45 নাগাদ, আর সেখানে হচ্ছে এখন বাজে 12টা, 11:45। তো কি বলবো, কিছু করার নেই, যখন পুজো ঠাকুর নেবে তখনই করতে হবে, আর কিছু করার নেই। অন্যদের বাড়িতে সব হয়েই গেছে পুজো, আর আমরা এখানে অঞ্জলি দিচ্ছি, দাঁড়িয়ে পড়লাম পরপর। আর এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, বললাম তো 5 মিনিটের পুজো, মানে সরস্বতী পুজো বিশেষ করে 5 মিনিটের পুজো। তো যাই হোক, ভক্তিটা থাকলেই হবে। আর ছেলে মেয়েগুলোর বুদ্ধি ঠাকুর যেন দেয়, সেটাই মানে ঠাকুরের কাছে প্রার্থনা করব। তো যাই হোক, এখন পুজো হয়ে গিয়ে একটু ঠাকুরকে ছেড়ে দিলাম ভোগের জন্য। আর এখানে বাবি রেডি হয়ে গেছে, ওর বন্ধুদের সঙ্গে বেরাবে, যার জন্য। আর এটা ছাপা শাড়ি পরেছে, আপনাদের তো বললাম।
আজকে এবারে ও কী মনে হয়েছে, এই শাড়িটা ওর খুব ফেভারিট হয়েছে। আর কানেরটাও নতুন, এটা দেখালো ও। বললাম যে দেখা কানেরটা। তো যাই হোক, ওর বন্ধুর ফোন চলে এসেছে। আর এখানে সবাইকে দেওয়া হয়ে গেছে প্রসাদ। সবাই মানে বাড়িতে যে কজন আছে, দুজন তিনজন ছিল আর আমরা দুজন। তো আমার আর দিদির প্রসাদটা বাড়ছে। আর সরস্বতী পুজো তো বুঝতেই পারছেন, কেউ কারোর বাড়ি যাতায়াত করে না, কিছু না, যে যার বাড়ি, সবার বাড়ি পুজো হয়। তো যাই হোক, আর এখানে রান্না দেখালাম তো যে ঘুগনি করবো, কালকে মটর সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, যেটা আলু কাবলি খেয়েছিলাম আমি আর দিদি। আর এখানে 12টা বেজে গেছে, মানে ব্রাহ্মণ এসেছিলো 11:45টায়, তো 5-10 মিনিটে পুজো কমপ্লিট, সেটা তো স্বাভাবিক। আর এখানে বাবি মানে রেডি হয়ে বেরাচ্ছে, ফোন আসলো, তা বললো যে ঠিক আছে। আর এদিকে ওর জেম্মা নজর কাড়ার জন্য করে আঙ্গুল কাটা, থুতু দেয়া, ওইগুলো সব চলছে পর্ব। তো যাই হোক, আর এখানে বাবি রেডি হয়ে গেছে, রিজু বেরাবে কাজে, তো ওর সঙ্গেই বেরিয়ে যাবে, বাস স্ট্যান্ড না চিত্রা অবধি যাবে বলছিল। তো আর প্রচণ্ড রোদ বন্ধুরা, আমি বললাম যে তুই ঠিক করে যাবি, আর শাড়ি পরে তো সেই জন্যই ভয়টা লাগছিল, তো শাড়ি পরে বাইকে ওঠে না না। আর এখানে এই যে সব বাসন্তী ঠাকুররা যাচ্ছে দেখুন, বাসন্তী রঙের শাড়ি পরে, ভাল লাগে বেশ এই সময়। আমরাও তো করেছি, ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায় যে স্কুলে যাওয়া, এই যাওয়া, এদের তো এখন শপিং মলে যাওয়া, কিন্তু আমাদের তো স্কুলে যাওয়া ছিল। তো যাই হোক, আর এসে রান্না সেরকম কিছু নেই বন্ধুরা, একটু বেগুন ভাজবো, আর ওই মটরটা তো দেখালাম, যেই মটরটা আলু সেদ্ধ করে রেখেছি, তো এইগুলোই এটাই করব, মশলাটাও রেডি আছে। তো এই রান্না দুটো কমপ্লিট করে আপনাদের সামনে আর তুলে ধরছি না, কিছু দেখানোর নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন বন্ধুরা, আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। টাটা।